ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পূজ্যপাত শ্রীমৎ স্বামী কৈলাসানন্দজি মহারাজের পুণ্য জীবন কথা স্মরণ মনন করব। পূজনীয় শ্রীমৎ স্বামী কৈলাসানন্দজি মহারাজের সম্পূর্ণ জীবনটি ছিল সম্যক কর্মময় অথচ যুগপৎ ধর্মময়, এবং তার অন্তর ছিল পূর্ণ নির্লিপ্ত এবং ভাগবত চিন্তায় সতত নিবিষ্ট ও পরিপূর্ণ। পূর্ববঙ্গ অর্থাৎ বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার মুন্সিগঞ্জ একটি মহকুমা শহর। এই শহর থেকে অনতি দূরে মাইল তিন চারেকের মধ্যে ছিল বিক্রমপুর পরগনার অন্তর্গত ব্রজযোগিনী নামে একটি গ্রাম। সেই গ্রামের পুকুরপাড় নামক অংশে এক একান্নবর্তী বৃহৎ কুলীন পরিবার বাস করতেন। তান্ত্রিক সাধনায় পারদর্শী শ্রী বৈকুণ্ঠচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই পরিবারের কর্তা। তিনি সন্ধ্যায় এবং গভীর রাত্রে প্রত্যেক দিন শিবাভোগ দিতেন এবং বাড়ির নিকটেই একটি নির্দিষ্ট পারিবারিক শ্মশান ও একটা শিব মন্দির ছিল। সেই বৈকুণ্ঠচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের একমাত্র পুত্র বিপিন বিহারী বন্দ্যোপাধ্যায় ছিলেন সেকালের আন্ডার গ্র্যাজুয়েট এবং ঢাকা কালেক্টরেটে হেড ক্লার্কের পদে অধিষ্ঠিত। বিপিন বিহারী দেবী বিপিন বিহারী বাবুর স্ত্রী ছিলেন সুশীলা দেবী, সুশীলা সুন্দরী দেবী। তিনি অতিশয় ধর্মপরায়ণা ছিলেন, গৃহকর্ম নিপুণা ছিলেন এবং কঠোর পরিশ্রমী ছিলেন। এই বিপিন বিহারীর স্ত্রী সুশীলা দেবী আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর শুক্লা প্রতিপদ তিথিতে সন্ধ্যার পর সাতটা দশ মিনিটে এক পুত্র সন্তান প্রসব করেন এবং তার নামকরণ হয় শ্রী শৈলেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শ্রীমান শৈলেশ শৈশবকাল থেকেই লেখাপড়ায় মনোযোগী ছিলেন। তার শরীর যেমন সুস্থ এবং বলিষ্ঠ ছিল না প্রথম দিকে, তাই প্রথম দিকটায় পাঠ অভ্যাসে আশানুরূপ উন্নতি করতে পারেননি। কিন্তু পিতা মাতার সদ্ভাব অর্থাৎ ধর্মভাব রাজি তার চরিত্রে ক্রমশ বিশেষ রূপে পরিস্ফুট হয়েছিল। ছেলেবেলা থেকেই তার মনোবল ছিল অতীব সুস্পষ্ট এবং দৃঢ়।
তার এক ছোট ভাইয়ের নিকট শোনা যায় যে বালক শৈলেশ একদিন মুন্সিগঞ্জ শহরের বাজার থেকে কিছু কলা কিনে হাতে নিয়ে এসডিও সাহেবের কুঠির পাশ দিয়ে রাস্তা দিয়ে নিজের গ্রামের দিকে যাচ্ছিল। এমন সময় সাহেবের সহিস ঘোড়া নিয়ে রাস্তায় বেরিয়েছেন এবং ঘোড়াটি মুখ বাড়িয়ে তার হাত থেকে কয়েকটা কলা খেয়ে ফেলেছিল। সহিস তাতে ঘোড়াকে কোনো বাধা দেয়নি, কিন্তু তেজস্বী বালক কুটিতে গিয়ে সাহেবকে ঘটনা জানিয়েছিলেন এবং সাহেব শুনে বালককে ক্ষতিপূরণ হিসাবে কলার দাম দিতে চাইলে বালক শৈলেশ বলেছিলেন, আমি পয়সা নিব না, ক্ষতিপূরণ চাই না, আপনি আপনার সহিসকে যদি সতর্ক করিয়া বলিয়া দেন ঘোড়া যাতে অন্য কাহারও এরূপ ক্ষতি না করে সেদিকে যেন দৃষ্টি রাখে, তবেই হবে। এটিই ছিল তাঁর তেজস্বিতা এবং উদারতার এক বিরাট উদাহরণ। এই বিপিন বিহারী চাকরি জীবনে কখনো অসৎ উপায়ে অর্থ উপার্জন করেননি। একবার কেউ তাকে ঘুষ দিতে চাইলে তিনি বলেছিলেন, কি আমি গরিব বলিয়া কি আমাকে এই অপমান? এমনকি ইংরেজ কালেক্টর সাহেব তার কার্যে সন্তুষ্ট হয়ে সততার জন্য যখন তাকে পারিতোষিক হিসাবে একটা জমি বিনামূল্যে লিজ দিতে চেয়েছিলেন, তখনও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। এই বিপিন বিহারীর ঘরে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বেশ একটা বড় ছবি ছিল। তিনি তার নিচে বসে জপ করতেন এবং শ্রীরামকৃষ্ণদেবের বরিষ্ঠ গৃহী ভক্ত নারায়ণগঞ্জের নিকটবর্তী দেহভোগ গ্রামের শ্রীযুক্ত দুর্গাচরণ নাগমশাইয়ের বিশেষ অনুগ্রহ প্রাপ্ত ভক্তপ্রবর শ্রী হরপ্রসন্ন মজুমদার মশাই তখন ঢাকা শহরের নারিন্দা অঞ্চলে বাস করতেন এবং তার গৃহে ঠাকুরের আবির্ভাব উৎসব অনুষ্ঠান হতো। বিপিন বিহারীবাবু একবার সেই উৎসবে যান এবং অন্য কাউকেই সঙ্গে নেননি। অত্যন্ত গোপনে এই অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি অন্তরে আনন্দ লাভ করেন এবং চাকরি থেকে অবসর গ্রহণ করার পর বিপিন বিহারী দিনের অধিকাংশ সময় গায়ত্রী মন্ত্র জপ করেই কাটাতেন। এবং এই বিপিন বিহারীর স্ত্রী সুশীলা দেবী ব্রত উপবাসে বিশেষ অভ্যস্ত ছিলেন। প্রতি সোমবার তিনি শিব পুজোর অনুষ্ঠান করতেন এবং দেব বিগ্রহ দর্শন, প্রতিদিন দেব মন্দির জপ, অন্তে অপরাহ্নে অন্নগ্রহণ করতেন। এবং সুশীলা দেবী সর্বপ্রকারের সুশীলাই ছিলেন। এই শৈলেশচন্দ্র পিতামাতার এই সদ্গুণ এবং আধ্যাত্মিক সম্পদের পূর্ণ অধিকারী হয়েছিলেন। অতি সাধারণ বেশভূষাই ছিল তার স্বভাব সুলভ অঙ্গের ভূষণ। তিনি ভোগ বিলাসে ছিলেন নিতান্ত উদাসীন। পরিবারের অন্য ভ্রাতারা যাতে লেখাপড়া শিখে মানুষ হয়, সৎভাবে জীবনযাপন করতে পারে, সেই দিকে তার ছিল দৃষ্টি।
বাল্যকালে এই শৈলেশচন্দ্র রোগা, দুর্বল এবং ক্ষুদ্রাকৃতি ছিলেন। উনিশশো আট খ্রিস্টাব্দে তিনি গ্রাম থেকে হাই স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন এবং উনিশশো দশ খ্রিস্টাব্দে আইএ ও উনিশশো বারো খ্রিস্টাব্দে ইতিহাসে অনার্স নিয়ে বিএ পরীক্ষায় দ্বিতীয় বিভাগে পাশ করেন। এবং তারপর বাড়ির অভিভাবকদের নিতান্ত পীড়াপিড়ি সত্ত্বে ও আইন ব্যবসায়ে মিথ্যার আশ্রয় নিতে এবং প্রশ্রয় দিতে হবে বলে তিনি অস্বীকার করলেন। এবং তারপর উনিশশো বারো খ্রিস্টাব্দে কলকাতায় চলে এলেন এম এ পড়ার জন্য। এবং কলকাতায় এসেই তিনি ইডেন হোস্টেলে বেশ কষ্ট করে থেকে পাঠাভ্যাস শুরু করেন। এবং এইখানেই তিনি শ্রীরামকৃষ্ণ ভক্ত ভাই ভূপতি বা ঝুলন মহারাজের সংস্পর্শে আসেন এবং ক্রমশ শ্রীরামকৃষ্ণ ভাবধারায় অনুপ্রাণিত হন। এম এ ফাইনাল পরীক্ষা দেওয়ার আগেই এই শৈলেশের মাতা সুশীলা দেবী পরলোক গমন করেন। তার ফলে মাতৃভক্ত শৈলেশ শোকমগ্ন, মর্মাহত, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন এবং ওই বছর পরীক্ষা দেওয়ার সংকল্প প্রায় ত্যাগ করেছিলেন। এবং এই লক্ষ্য করে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় তাকে নানান উপদেশ দিয়ে পরীক্ষা দিতে উৎসাহিত করেন। এবং এরই মধ্যে পিতার অনুরোধে এবং প্রার্থনায় ভাই ভূপতি শৈলেশচন্দ্রকে ডেকে বলেছিলেন, তুমি আর্য সন্তান, তুমি এই বৎসরই পরীক্ষা দাও, ভগবান তোমাকে দেখিতেছেন, দেখিবেন, কোনো ভয় নেই। উনিশশো চোদ্দ সালে তিনি এম এ পরীক্ষা দিলেন এবং বিশেষ কৃতিত্বের সঙ্গে তিনি প্রথম বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে এম এ পাশ করেন। এম এ পাশের সঙ্গে সঙ্গে কোনো চাকরির সংস্থান না হওয়ায় শৈলেশচন্দ্র সেজকাকা রাজেন্দ্রবাবুর বাসায় থেকে প্রাইভেট ছাত্র পড়াতেন এবং এই চাকরির সময়টুকু বাদ দিয়ে রাজেন্দ্রচন্দ্র খুব সাধুভক্ত ছিলেন, ভাই বা ভূপতি মহারাজের সেবা যত্নের কার্যে অতিশয় ব্যস্ত থাকতেন এবং এইভাবেই তার আলাপ পরিচয় হয়। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে শৈলেশচন্দ্র পিতা এবং গুরুজনের অনুমতিক্রমে লাহোর ডিএভি দয়ানন্দ আর্য বিদ্যালয় কলেজে লেকচারার পদে যোগদান করেন। উনিশশো কুড়ি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। একদিন শৈলেশচন্দ্র জগন্নাথ কলেজে শিক্ষকদের কমন রুমে বসে আছেন, এমন সময় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাকে একটা খাম দেন। খাম খুলে দেখতে পান যে ভাইস চ্যান্সেলর সাহেব ইংরেজি পত্রে তাকে দেখা করার অনুরোধ করেছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে চাকরির জন্য কোনো দরখাস্ত করেননি, দেখা করার জন্য কেন যাবেন এটা ভাবতেই পারছেন না। কিন্তু যাই হোক, তারপরে তিনি দেখা করলেন এবং সম্মতি জ্ঞাপন করে তিনি ওই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার কাজ শুরু করেন। জগন্নাথ কলেজে শিক্ষকতা প্রাপ্তির পর থেকেই শৈলেশচন্দ্রের পিতৃদেব বিপিন বিহারী পুত্রের বিবাহের ব্যাপারে সচেষ্ট হন। যদিও শৈলেশচন্দ্র এর বিপরীতে ছিলেন, সম্পূর্ণ অনিচ্ছুক ছিলেন, কিন্তু তবুও তার বাবার এই ইচ্ছাটি ছিল। এবং ভূপতি মহারাজ তখন জানিয়েছিলেন, শৈলেশ যদি সদ্গৃহী হইয়া পিতা পিতামহের ন্যায় ধর্মাচরণ করিতে ইচ্ছুক হয়, তবে তাহার বিবাহ করা বিশেষ প্রয়োজন, কিন্তু সে যদি ত্যাগীর জীবন যাপন করিতে চায় তবে বিবাহ না করাই উচিত। সে তেরোশো চব্বিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ শ্রীযুক্ত যোগেশচন্দ্র গাঙ্গুলি মহাশয়ের জ্যেষ্ঠা কন্যা পঙ্কজিনী দেবীর সঙ্গে শৈলেশচন্দ্রের বিবাহ সম্পন্ন হয়। বিধির বিধান পূর্ণ হয়। নিয়তি হয়তো এই সময় হেসেছিল, কারণ বিবাহকালে শৈলেশচন্দ্রের বয়স ছিল চব্বিশ আর স্ত্রী পঙ্কজিনী ছিল সাড়ে ন বছরের বালিকা। এই পঙ্কজিনী বিশেষ সঙ্গতি সম্পন্ন পরিবারের মেয়ে ছিল। সরলা বালিকা বধূ আজন্ম ধনী পিতামাতার পরম স্নেহ যত্নে সুখে স্বাচ্ছন্দ্যে লালিতা পালিতা সমস্ত কিছু ছেড়ে তিনি এসেছিলেন। উনিশশো উনিশ সালে যখন তুলসী মহারাজ নির্মলানন্দজি ঢাকায় গিয়ে অনেকদিন বাস করেছিলেন, সেই সময় শৈলেশচন্দ্র প্রায় প্রতিদিন তার সঙ্গে সঙ্গ করতেন এবং বাড়ি ফিরে আসতে আসতে তার রাত্রি বারোটা একটা বেজে যেত। তার মানসিক অবস্থার পরিবর্তন ঘটতে শুরু করে এবং তিনি নিয়মিতভাবে সন্ধ্যা বন্দনা, পুজো পাঠ, প্রার্থনা, জপ করেন। এবং উনিশশো উনিশ সালে শারদীয় দুর্গাপুজোর আগে কেবলমাত্র স্ত্রীকে গোপনে জানিয়ে তিনি উদ্বোধনে শ্রী মায়ের কৃপা লাভের জন্য কলকাতায় চলে আসেন এবং পিতৃদেবের টেলিগ্রাম প্রাপ্তিতে সময়ের অভাবে দীক্ষা গ্রহণে বঞ্চিত থেকে তিনি আবার ঢাকার বাড়িতে ফিরে আসেন। কারণ ওই উনিশশো কুড়ি সালের বিশে ফেব্রুয়ারি শৈলেশচন্দ্রের পিতৃদেব আটান্ন বছর বয়সে পরলোক গমন করেন, আর ওই বছরই শ্রী শ্রী মা একুশে জুলাই তার মহাসমাধিতে তার শরীর লীন হয়। উনিশশো বাইশ সালে শৈলেশ জানুয়ারি মাসে শৈলেশচন্দ্র ও ঢাকা নিবাসী ভক্তপ্রবর শ্রীযুক্ত যতীন্দ্রচন্দ্র দাস মশাই বেলুড় মঠে এসে এক মাসের চেষ্টায় পূজ্যপাত শ্রীমৎ স্বামী শিবানন্দ মহারাজ মহাপুরুষ মহারাজকে এবং অভেদানন্দজিকে নিয়ে ঢাকায় যান। এবং পরবর্তীকালে শৈলেশচন্দ্র মহাপুরুষ মহারাজের কৃপা লাভ করেন, ধন্য হন। মহাপুরুষজি তার কনিষ্ঠ ভাতৃগণ, স্ত্রী, শাশুড়ি, ঠাকুরন, খুড়শ্বশুর সব আত্মীয়দের ইষ্টমন্ত্রে দীক্ষিত করলেন এবং শিবানন্দ মহারাজ এইরকমই ঢাকায় প্রথম দীক্ষাদান শুরু করলেও ঢাকা মঠে এক আনন্দের হিল্লোল বসে এবং শৈলেশচন্দ্রের মানসিক অবস্থা বিশেষভাবে পরিবর্তিত হয়। তিনি ঢাকা শ্রীরামকৃষ্ণ মঠেই বাস করতে লাগলেন, সাংসারিক কোনো কার্য করতেনই না। প্রতি মাসে প্রথমে বেতনের চেকখানা পেয়ে খরচের তালিকা সেজ ভাই এর হাতে দিয়ে দিতেন এবং চেক ভাঙিয়ে যথার্থভাবে সকল টাকা তিনি খরচ করতেন। শৈলেশচন্দ্র আর খোঁজই রাখতেন না। তিনি ঢাকা মঠে নিত্য এক পোয়া ছানার সন্দেশ শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য ব্যবস্থা করেছিলেন এবং তার ব্যয় বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকাও তিনি ব্যবস্থা করেছিলেন। অবশেষে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে শৈলেশচন্দ্র ত্যাগী জীবনযাপনের উদ্দেশ্যে বেলুড় মঠে যোগদানের ইচ্ছা প্রদান করলেন। তখন বিবাহিত স্ত্রীর প্রতি কর্তব্য রয়েছে। মহাপুরুষ মহারাজকে জানালে মহাপুরুষ মহারাজ তাকে চিঠি দিয়ে জানিয়েছিলেন, তুমি বিবাহিত, কাজেই পত্নীর ভরণ পোষণের এবং থাকার ব্যবস্থা না হওয়া পর্যন্ত তোমাকে চাকুরি করিতে হইবে। শৈলেশচন্দ্র নিরুপায় হয়ে চাকরি করেন এবং সঙ্গে সঙ্গে পুজো পাঠ জপ তপ বাড়িয়ে চলেন। বিশ্ববিদ্যালয়ের পুজো এবং গ্রীষ্ম অবকাশ পেলেই তিনি গুরুদেবের অনুমতি নিয়ে বেলুড় মঠে বা অন্যত্র চলে যেতেন এবং সম্পূর্ণ ছুটিটাই তাদের সান্নিধ্যে কাটিয়ে আবার ঢাকায় ফিরতেন। গুরুদেবের স্নেহসিঞ্চিত শিক্ষা গুণে তার অন্তরে ত্যাগ তপস্যা ক্রমেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে শৈলেশচন্দ্রের সর্বকনিষ্ঠ ভ্রাতা শ্রী কালীপ্রসন্ন বন্দ্যোপাধ্যায় এম এ পাশ করেন এবং সেই সময় তার বাড়ি তৈরিও শেষ হয়ে আসে এবং তিনি বললেন যে কালীপ্রসন্ন এম এ পাশ করেছে, সংসারের প্রতি আমার কর্তব্য শেষ। শৈলেশচন্দ্র আরব্ধ ডক্টরেট থিসিস সমাপ্ত না করেই অপর এক যোগ্য ব্যক্তিকে দান করে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে নভেম্বর মাসে স্ত্রী এবং অন্যান্য সকলের সম্মতি এবং শ্রী গুরুদেবের অনুমতি নিয়ে রামকৃষ্ণ মঠে অর্থাৎ রামকৃষ্ণ সঙ্গে যোগদান করেন। প্রক্ষান্তরে স্ত্রী পঙ্কজিনী দেবী গৃহের সমস্ত ছেলে মেয়ে আত্মীয় অনাত্মীয়র সেবা যত্ন রন্ধনাদি নিয়ে সতত ব্যাপৃতা থাকতেন। তার সেবা যত্নে রোগী আত্মীয়রাও অন্তরে আত্মীয়তা অনুভব করতেন এবং মহাপুরুষ মহারাজ খোকা মহারাজ তাকে খুব স্নেহের চোখে দেখতেন। তো একবার পঙ্কজিনী দেবী তিনি গুরুদেবের শ্রীপাদ পদ্ম দর্শনের জন্য বেলুড় মঠে আসেন। তখন খোকা মহারাজ খুব অসুস্থ, শয্যাশায়ী। মহাপুরুষ মহারাজকে দর্শন প্রণামের পর পঙ্কজিনী দেবী খোকা মহারাজকে দর্শন এবং প্রণাম করতে যান। খোকা মহারাজ বলেছিলেন, এসেছিস মা, এসেছিস বলে মহারাজ তাকে অভ্যর্থনা জানিয়ে বলেছিলেন, তুই আমাকে আশীর্বাদ করে ঠাকুরকে বল তিনি যেন আমাকে শীঘ্র শীঘ্র নিয়ে যান।
পঙ্কজিনী দেবী সংকুচিত হয়ে বলেছিলেন, মহারাজ আপনি ঠাকুরের সন্তান, আর আপনি আমাকে বলছেন আশীর্বাদ করতে? খোকা মহারাজ বলেছিলেন, তোকে কি আমি শুধু শুধুই মা বলি? তুই আমার সত্যিকারের মা, আমাকে আশীর্বাদ কর, আমাকে আশীর্বাদ কর। এরপরেই তিনি ঢাকায় পৌঁছানোর অল্পদিন পরেই সংবাদ পান যে খোকা মহারাজ দেহত্যাগ করেছেন। শ্রীগুরুর পদচ্ছায়া তলে এক বছর অতিক্রম হতে না হতেই পূজ্যপাদ শিবানন্দ মহারাজের সাধারণ নিয়মের ব্যতিক্রম করে ব্রহ্মচারী শৈলেশচন্দ্রকে কালী পুজোর দিন রাত্রে সন্ন্যাস ব্রতে দীক্ষা করেছিলেন। সেটি উনিশশো ত্রিশ সালের একুশে অক্টোবর, এবং নাম দিয়েছিলেন স্বামী কৈলাসানন্দ। মঠে সাধারণত নির্দিষ্টকাল ব্রহ্মচর্য পালনের পর সন্ন্যাস ব্রতে দীক্ষা দেওয়া হতো, কিন্তু সাধারণ নিয়মের ব্যতিক্রম সম্পর্কে মঠের কোনো সন্ন্যাসীর সংশয় এবং জিজ্ঞাসা মেটানোর জন্য মহাপুরুষ মহারাজ বলেছিলেন, আমি কি ওকে সন্ন্যাস দিতেছি? ঠাকুরই দিতেছেন। ও তো ব্রহ্মচারী আছেই, ওর আবার নিয়ম নির্দিষ্ট ব্রহ্মা ব্রহ্মচর্য আশ্রমের পালনের দরকার কি? শ্রী গুরুর কৃপা স্বামী কৈলাসানন্দজি মহারাজের উপর শতধারে বর্ষিত হয়েছিল। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে মহাপুরুষ মহারাজ মহাসমাধিতে লীন হন। কৈলাসানন্দজি ছায়ার মতন তার সান্নিধ্যে থাকে, দিবারাত্র তার সেবা করেছিলেন এবং সাধন ভজন করেছিলেন এবং পরবর্তীকালে তিনি মঠ মিশনের গুরু দায়িত্ব পর্যন্ত পালন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘভুক্ত জনৈক প্রবীণ সন্ন্যাসী এক পত্রে লিখেছিলেন যে সাধুর আসল জীবনই হচ্ছে তার ত্যাগ, তপস্যা এবং ভগবত পরায়ণতা। কৈলাস কৈলাসানন্দজির জীবন ছিল অত্যন্ত সমৃদ্ধ এবং সেই ধারাটিকে তিনি নিজের জীবনে প্রতিফলিত করেছিলেন। যত কাজই থাক না কেন তিনি দীর্ঘ সময় জপ নিয়মিতভাবে অবশ্যই করতেন এবং পরিণত বয়সেও তার অন্তরের পবিত্রতা নিজস্ব স্বভাব সুলভ শিশুর মতন সুন্দর মধুর হাসিতে বিচ্ছুরিত হতো এবং এরকম ইষ্টগত চিত্ততা একটা বিরল দৃষ্টান্ত ছিল। একদিন তার মন খারাপ শুনে মহাপুরুষ মহারাজ তাকে বলেছিলেন, কেন মন খারাপ, আজ জপ করনি? তিনি জপে সিদ্ধ ছিলেন। পরবর্তীকালে স্বামী কৈলাসানন্দজি রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ অখণ্ডানন্দজি মহারাজের একান্ত সচিব রূপে প্রায় ছমাস কাজ করেছিলেন এবং ওয়ার্কিং কমিটির সদস্য হয়েছিলেন। উনিশশো ছত্রিশ সালে নভেম্বর মাসে রামকৃষ্ণ মঠ মিশনের কর্তৃপক্ষ তাকে দিল্লি কেন্দ্রের অধ্যক্ষ করে দিল্লিতে প্রেরণ করেছিলেন।
এবং উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মাদ্রাজ রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ হিসাবে তিনি নিয়োজিত হন। উনিশশো একাত্তর সালের জুন মাস পর্যন্ত দীর্ঘ সাতাশ বছর তিনি মাদ্রাজ মঠে অতিবাহিত করেন এবং বহু কাজ তিনি করেছিলেন। মঠের পুস্তক বিভাগ, রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের শ্রেষ্ঠ রচনা প্রভৃতি মৌলিক গ্রন্থ তিনি প্রকাশ করেন। এবং কৈলাসানন্দজির অধ্যক্ষতায় মাদ্রাজের কার্যাবলী ব্যাপক বিস্তৃত হয়, বেসিক ট্রেনিং স্কুল হয়, জর্জ টাউনে বালিকা বিদ্যালয় হাই স্কুলে উন্নীত হয় এবং পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ মঠের সহাধ্যক্ষ হয়েছিলেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে অন্যতম সহাধ্যক্ষ হয়েছিলেন এবং সহাধ্যক্ষ হওয়ার পরও তিনি শত শত পুরুষ এবং মহিলাকে শ্রীরামকৃষ্ণ ভাবধারায় মন্ত্র দীক্ষাদানে ধন্য করেছিলেন। কৈলাসানন্দজি তার জীবনের শ্লোকটি সবসময় পরিস্ফুট হতো এটি, তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনম যদ্দিনম হরিকথা পীযূষ সংলাপ বর্জিতম। কৈলাসানন্দজির শরীর মহাপ্রয়াণ ঘটে উনিশশো আটাত্তর সালের পনেরোই ডিসেম্বর, মহাসমাধিতে তিনি লীন হন এবং তার মহাপুরুষ মহারাজ তার দীক্ষাগুরু, যিনি একদিন সর্বসমক্ষে ঘোষণা করেছিলেন, he who has seen the son has seen the father. অর্থাৎ কৈলাসানন্দজির এই অধ্যাত্ম জীবন, কঠোর আদর্শ নিষ্ঠা, প্রাণ ঢালা ভালোবাসা অজস্র নরনারীর হৃদয়ে ভক্তি, ভালোবাসা, আশা, আশ্বাস সঞ্চারিত করেছিল। এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো সাতাত্তর শ্রী শ্রী মায়ের নবনির্মিত মন্দিরের উদ্বোধন করেছিলেন সিঁথিতে স্বামী কৈলাসানন্দজি। সেখানে একটি ভাষণে তিনি বলেছিলেন, প্রথম কথা হলো ঈশ্বর চিন্তা। ঈশ্বর চিন্তা না করলে মানুষ হয়ে জন্মানো বৃথা। এটা আমি জোর করেই বলবো, ঈশ্বর চিন্তা না করলে মানুষ মনুষ্যত্ব লাভ করতে পারে না। একথা আমাদের ধর্মশাস্ত্রে প্রাঞ্জলভাবে বলা রয়েছে। এবং বারবার তিনি বলেছিলেন, আপনারা যখন শ্রী শ্রী ঠাকুরের নাম শুনেছেন, শ্রী শ্রী মায়ের নাম শুনেছেন, তখন আলস্যকে কখনো প্রশ্রয় দেবেন না। তিনি গুরু মহারাজের কথাও কখনো কখনো তার বক্তৃতায় বলতেন এবং বারবার আমাদের চিঠিতেও এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন, জপ করার কথা, জপ করতে হবে এবং সেই জপই আমাদের ইনার স্ট্রেংথটিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আজকে মহারাজের প্রতি এই স্মৃতিচারণায় তাঁর চরণে আমাদের প্রণতি নিবেদন করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।